আরণ্যক রোশনাইকে বলে, জানো রোশনাই, আজ নিজেকে রাজা মনে হচ্ছে। এই বলে রোশনাইয়ের দিকে এগিয়ে যায়। এরপরেই বলে, কি ভয় পেলে? রোশনাই তো আরণ্যকের এমন কথার অর্থ বুঝতেই পারছে না। আরণ্যক রোশনাইকে বলে, আজ মনে হচ্ছে আমি বর পেয়েছি। রোশনাই মনে মানে কেন এমনটা মনে হচ্ছে? এই যে তুমি আমার জন্য আচারি মাটন রান্না করবে, আবার আমার সঙ্গে খেতেও যাবে, এটা কি বর নয়? রোশনাই বলে, স্যারজি আপনার কথার সাথে আমি পারবো না, আমি বরং গিয়ে খাবার বানাই। আরণ্যক বলে, রোশনাই আমার জন্য এক কাপ চা আমার ঘরে দিয়ে আসবে, আমি তোমার জন্য অপেক্ষা করব। রোশনাই বলে, স্যারজি তবে 10 মিনিট অপেক্ষা করুন, আমি মিনির জন্য খাবার বানিয়েই চা নিয়ে আসছি। আরণ্যক বলে, 10 মিনিট কেন রোশনাই, আমি তোমার জন্য 2 ঘন্টা অপেক্ষা করব। কথাটা বলে আরণ্যক অদ্ভুতভাবে রোশনাইয়ের দিকে তাকায় আর তারপরেই নিজের ব্যাগ নিয়ে ওখান থেকে চলে যায়। এরপরে দেখানো হয় রোশনাই খুব সুন্দর করে সেজে রেডি হয়েছে, আরণ্যকের সঙ্গে দেখা করতে যাবে। রোশনাই বড়মাকে বলে, আমি বই কিনতে যাচ্ছি। বড়মা রোশনাইকে বলে, রোশনাই একটা কথা সত্যি করে বলো তো, তুমি এইবার বেনারসে গেলে আর কি ফিরে আসবে? রোশনাই বলে, বড়মা আমি তোমাকে মিথ্যে কথা বলবো না। আমি যদি ওখানে গিয়ে দেখি রাজেশ আমাকে আর বিরক্ত করছে না, পুলিশ আমার সিকিউরিটির সব ব্যবস্থা করে দিয়েছে, তাহলে আমি হয়তো আর ফিরবো না। বড়মা বলেন, কিন্তু একা একলা মেয়ে থাকার খুবই জ্বালা, তুমি ওখানে কি করে থাকবে? রোশনাই বলে, ভগবান হয়তো চান আমি একাই থাকি আর সেজন্য আমাকে একা করে রেখেছে। আমি আসছি বড়মা। বড়মা বলেন, ঠিক আছে যাও, আর ছাতা নিয়েছো তো? রোশনাই বলেন, না বড়মা, আমার হাতে তো গিফট আর বইগুলো থাকবে, আমি ছাতা কিভাবে ধরবো? তখনই জাহ্নবী আসে। জাহ্নবী এসে রোশনাইকে বলে, শোনো, সেজে গুজে এইভাবে হিরোইনের মতন কোথায় বের হচ্ছ? বড় মা বলেন, রোশনাই তো বেনারস চলে যাবে, আর তাই যাওয়ার আগে এখান থেকে বই আর ওর বন্ধুদের জন্য কিছু গিফট কিনতে যাচ্ছে। জাহ্নবী বলে, ও আচ্ছা, আজকের দিনে তোমাকে বের হতে হলো? জানো তো কাল বাদশার বার্থডে আর রাত 12টার পরে সারপ্রাইজ পার্টি আছে, তাই এমন কিছু করো না যাতে গরিমা আবারও কষ্ট পায়। এমনিতেই তোমার কারণে গরিমার মুড বিগড়ে আছে, তুমি আবার নতুন করে বাদশাকে কোনো গিফট দিতে যেও না। আর হ্যাঁ, উইশ করারও প্রয়োজন নেই। তো বন্ধুরা, রোশনাই রানী তো সুন্দর করে সেজে গুজে তার আরণ্যক বাবুর সঙ্গে দেখা করতে চললো। কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।